স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ। এবার এক দফা শেখ হাসিনাকে হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। একটা শব্দও বলবো না, জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। জ্বালা, বড় অন্তর জ্বালা। কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে দিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, তো ভালো। তো গয়েশ্বর বাবু কই? দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন জ্বালা, হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা জুড়ে দেখুন ফখরুল সাহেব।